হযরত আল্লামা আব্দুন নূর সাহেব শেখ ইন্দেশ্বরী রহমতুল্লাহ আলাইহির ওয়াজ মোবারক।
محمد وآله وأصحابه وسلم। মুহতারাম হাজিরিন মজলিস, আমি তখনকার সময় নেহায়ত মাজুর, কোন মজলিসও যাওয়ারও সাহস নাই, কোনো কথা বয়ান করারও হিম্মত নাই। তবুও এখানেও আমার দোস্ত আহবাব হলে আমার খুব জোর করিয়া আনছেন। আমি বর্তমানে বাড়িত আর মসজিদও পারলে যাইও মাত্র আমার শরীরের অবস্থা ভালো নাই, বিশেষ করে রাইত হইলে মাথা ঘুরায়। মগরিবর নামাজের পর থেকে বিছনাথ পড়ি, এশার নামাজ পড়ি, এশার নামাজ পড়ি। আজ এর খেলাফ করতে হয়েছে। এখানের দোস্ত আহবাব বলে কইতরা যে আমি শেষি মেশি কিছু বয়ান দিতাম, আমি আমার ইচ্ছা আছে শুনতাম, আলিম সাহেব বয়ান করবা। যাই হোক, মাইক আতো লইছি। আল্লাহ পাক পরওয়ারদিগারের যতটুকু তৌফিক দান করুন, আরজ করবার লাগি তৈয়ারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান। আমি আপনার সামনে আরো অনেক সময় আমার টুটা ফুটা বাঙ্গা টুটা বয়ান আমি আপনার সামনে পেশ করছি। আজও ও বয়ান আমি আপনার কাছে দোয়ালাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা বিলকুল নেস্তি থেকে অস্তিত্ব আনছি, আমরা কোনো অস্তিত্ব আসেন না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা অস্তিত্ব দিছুন। আবার অস্তিত্ব দিতে গিয়া সারা মখলুকাতের উপরে গিয়া সরদার বানিয়ে দিয়েছে।
সৃষ্টির সেরা সারা মখলুকাত করলে আমরা তাবে বানাই দিছি, সকলে আমরা তাবেদারি করতাম। আমরা যে বহুত বড় মর্যাদা, বহুত বড় ইজ্জত, বহুত বড় সম্মান দিছি। যদিও আমরা আমরা সম্মান যে বুঝিয়ার না, কিন্তু কোরআন হাদিসে আল্লাহ পাক পরওয়ারদিগার বহুত বড় সম্মান দিছে। সারা মখলুকাত রে কইতরা হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, কুরআন কইলা ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি জামিআ। কইতা যে একমাত্র তোমার তান লাগিউ আমি জমিনের বলতা অন্য জায়গা কইলা সাত আসমান সাত জমিনের মাঝে যতটা আছে সমস্ত তোমার তান লাগি তাবেদার করে দিছি। ভাই হল, মানুষে যে কোনো কাজ করে তার পিছনে একটা মহৎ উদ্দেশ্য থাকে, বড় একটা উদ্দেশ্য থাকে। আর উদ্দেশ্যরে সফল করবার লাগিয়া রাত দিন মেহনত করে, মাথার গাম পাও ফালায়। আমরা যে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, আসমান তনেও বড় ইজ্জত আল্লাহ, জমিন তনেও বড় ইজ্জত আল্লাহ, চাঁদ সূর্য থেকে বড় ইজ্জত আল্লাহ, পাহাড় পর্বত সমুদ্র মহাসমুদ্র এটা অপরটা থেকে ইজ্জতওয়ালা আল্লাহ পাক পরওয়ারদিগারে পয়দা করছেন। আমরা রে পয়দা করবারও একটা মহৎ উদ্দেশ্য আছে না? আমি অন্য মাজুর বা আপনারা উঠা বা করো বা মারতে উল্টা উল্টা সামলাই, নিশ্চয় আমরা রে পয়দা করবার একটা উদ্দেশ্য আছে না? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বাবা একেবারে চোখ বরাবর দিও না রে বা, মানুষের চেহারা দেখা যায় না, হয় ডাইনে দিন না কোনা বাই আর না উত্তর সাইডে দাও।
হুম আর না এখন কাম করো, ইন্তনে আনিও এর অবাই দেও, ওদারে ফুকদারে আনো ঈশান কোনাত, ঈশান কোনাত আনিও তো মানুষের চেহারাও দেখা যাইব, চকুর ধরতো নাই। ও অন্য কোনো আনা দিল বাস হয়েছে। আর লেন্টন লেন্টন হরাইলাম। আমি আর করছিলাম, আমরা যে আল্লাহ এত বড় মর্যাদার ইজ্জত দিয়া পয়দা করছে, এই কিনা ইজ্জত দিছ নিগান আর আমার কইয়ার সময় কাটাইবার দরকার নাই, এটা বহুত কইছি। আমরা পয়দা করবার উদ্দেশ্য কিতা? আমরা যে আল্লাহ সৃষ্টি করছেন, নাই তো নেওয়া করছেন, বিলকুল আমরা কোনো নাম নিশান গণ বাতাস আসিল না। ফরমান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। কোনো কিছু নাম লইবার মতো কোনো পাত্র আমরা আসলাম না। আল্লাহ পাক পরওয়ারদিগার খাস দয়া আর তান কুদরতে আমরা যে মানুষ কুলে জন্ম দিছেন, পয়দা করছে, আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা মখলুকের মাঝে পয়দা করছে। আমরা পয়দা হওয়ার, আমরা পয়দা করার আর আমরা দুনিয়াত আওয়ার উদ্দেশ্য কিটা, এই কথা হান আমরা জানা দরকার নাই। উদ্দেশ্যবিহীন যে মানুষে কাম করে, যে কোনো কাম যদি কোনো উদ্দেশ্য থাকে না, তারে মানুষে কিতা হয় না আপনারা পাগল হইন না, পাগল হইন না আপনারা। আমরা যদি আমরা জিন্দগির উদ্দেশ্য আমরা জানি না, আমরা কিতা বালানি না পাগল? তো আমরাও পাগল নাইনি, আমরাও বেদিশা। আসলে আমরা রে আমরা তো জমিন ফুটিয়া হইছি না, আমরা রে তো একজনে পয়দা করছই, যেই আসমান জমিন চাঁদ সূর্য পয়দা করছই, ও জাতে পাক তাই তো পয়দা করছই, তাই আমরা পয়দা করছি।
পয়দা করলে আমরা কিটা লাগি পয়দা করছেন ইকান তো জিজ্ঞাসা করবার দরকার নাই যে আমরা যে আপনি পয়দা করলাই আমরা কিটা খাম করতাম, কোন খামও লাগি দিলাই। আর সমস্ত মখলুকরে আপনি পয়দা করলাই মানুষের খেদমত করবার লাগে, মানুষের বেগার আর নৌকর আর খাদিম বানাইয়া। আর মানুষের আমরা কিটা লাগি পয়দা করলাই ইখান আপনার জানার দরকার নাই, আমরা জানার দরকার নাই, কই না দরকার নেই না না হ্যাঁ না ইখান করে দি বলাই দিতা। আমরা আমরা মনে মনে একটা বানাই দিছি, আমরা কিছু বানাই নিয়েছি যে আমরা আল্লাহ পয়দা করছেন দুনিয়াত খুব আয়েশ আরাম করতাম, পেট ভরি খাইতাম, পিঠ ভরি ঘুমাইতাম, আর যত রকমের খুশি বাসি আছে ওটা করতাম। আমরা তখন মনে করছি বুঝলেছি না, সারা দিন গৃহস্থী রুজি রোজগার মাঝে খাটাইতাম, আর দুইবার পেট ভরি খাইতাম, আর রাইতে হইলে দুই বাচ্চা লইয়া আরামে ঘুমাইতাম। আমরা কাজে কর্মে বোঝা যায় না নি যে আমরা ও নিয়ত ওখানে আমরা মকসুদ। হ্যাঁ, আল্লাহরে জিজ্ঞাও যে আল্লাহ তাই কিটা লাগি বানাইছেন, ওটা লাগেনি, বাদশাহী করবার লাগেনি, শান শৌকতর সাথে জোর সুরের সাথে দবদবাই করবার লাগেনি, দুনিয়াত ইজ্জত সম্মান বাড়াইবার লাগেনি, বড় বড় ডিগ্রি এখন হাসিল করিয়া আর দেশ বিদেশের নাম হইত, আর বড় বড় চাকরি পাইতা, মিনিস্টার হইতা, প্রেসিডেন্ট হইতা, ওটার লাগি আল্লাহ পয়দা করছেন। কিটা লাগি পয়দা করছেন? একদিন জিগাইলাম নিয়ে কোনো আলেম রে বা কোরআন তালাশ করছি নি, যার ইটা বেশ দরকার নাই। আমরা তো বড় পাগল আর কি কিটা লাগি দুনিয়াত আইলাম, আল্লাহ পয়দা করলা, আর আও পয়দা করলা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হে ভাই এক লিমিট আর সীমা দিয়া দিছুন যে এই হামেশা থাকতায়ও না। একবার পয়দা করছি, আর যখন মেয়াদ ঘুরি দিব কি, লা ইস্তাকদিমুনা সাআতান ওয়া লা ইস্তাখিরুন, এক মুহূর্ত আগেও যাইতে নাই, এক মুহূর্ত বাদেও যাইতে নাই, একেবারে ঠিক ঠিক গড়ির খাটা লগে লাগাইয়া তুমি মিলাই চাই।
शायर यहाँ तो सब मुसाफिर है, यहाँ तो सब मुसाफिर है, वही आखिर ठिकाना। यहाँ तो सब मुसाफिर है। বড় ধনী হোক, সর্দার হোক, মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, বড় ধনের সম্মানী হোক, বড় আলিম হোক, দরবেশ হোক, जैसा হোক, सब मुসাফির, सब मुসাফির, यहाँ तो सब मुसाफिर है, यहाँ तो सब मुसाफिर है, आखिर वही ठिकाना। बस कोई आगे रवाना है और कोई पीछे रवाना। কেউ আগে আর কেউ করে যাওয়ার লাগবো মুসাফির খানা। এই মুসাফির খানা নাই। ফিরাই পয়দা করছেন আমরা রে নেহায়ত আদনা জিনিস দিয়া, আবার আমরা রে নিম নিম কইছেন যে দুনিয়াতে থাকতাই পারতাই না, কয়েকদিন অনির্দিষ্ট তোমার টান লাগে, অনির্দিষ্ট আমার গেছে নির্দিষ্ট টাইমে তোমার টানে পয়দা করছি। যখন ডাক হয়ে যাইব তখন তোমার টান যাওয়া লাগবো, আমার দরবারও আওয়া লাগবো। ভাই আমরা একটু পাগল হয়েছি কি তাহলে? দুনিয়ার মায়া, দুনিয়ার লোভ লালচ, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ইজ্জত সম্মানের খাহিশ, এই সব জিনিসে আমরা ভুলাইতেছি। আর এই সব জিনিসে উস্কানি দেখে শয়তানে লঈন, এই শয়তানে উস্কানি দিয়ে আমরা রে খালি কিলা খাইতাম কিলা বাঁচতাম, কিলা খাইতাম কিলা বাঁচতাম, এই এক ফিকিরের মাঝে লাগাইয়া থইছে। কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগারে কিলা খাইতাম কিলা বাঁচতাম ওর কোনো কথা কই না, কই আমি তোমার টানে পয়দা করছি, তোমার টান খানি রিজক দিয়া দিছি। মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের উপরে চলনেওয়ালা কোনো জানদার নাই যার রিজকের জিম্মা আমি নিছি না। সমস্ত রিজকের জিম্মাদার আল্লাহ কইন আমি। তুমি জান কিলা খাই যায় কিলা বাস্তায় কি তালাই, হ্যাঁ তোমার তান রিজেকের বার তো তোমার এত দিছি না, রিজেক আমি দিলে ফেইতাই আর আমি না দিলে ফেইতাই না। কোরআন শরীফের মাঝে বজ্রকণ্ঠে ঘোষণা করা হয়েছে, অফিস সামাই রিজকুকুম ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তোমার রিজেক কেন কি দাঁড়াই যায় কি যাবে তোমার রিজেক রিজেক সব আসমানও। অফিস সামাই রিজকুকুম, তোমার রিজেক আসমানও, ওয়া মা তুআদুন, আর যত তার আমি ওয়াদা করছি তোমার জানতে দিতাম, যত নিয়ামত সমস্ত কিছু আসমান ও জমিনও কিছু নাই, জমিনও কিচ্ছু নাই। ইজ্জত সম্মান, সুখ শান্তি, আয়েশ আরাম, বিপদ আপদ থেকে বাঁচিয়া থাকা, মুসিবত থেকে বাঁচিয়া থাকা, এটা সমস্ত আমার গেছে, আমার গেছে আসমান। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, যত কিছু সব আমার গেছে। আমার গেছে যদি মঞ্জুরি হয়, আমার গেছে যদি তুমি পারমিট পাও নিতে আমার গেছে, আমি চাইলে রিজেক দিতাম, কুশাদা করিতাম পারি, আর না আমি চাইলে রিজেক তং করিতাম পারি। তুমি হাজার চেষ্টা করো, হাজার মেহনত করো, সব আমি ফানি করিতাম পারি, বরবাদ করিতাম পারি। আমার কুদরত আছে, তোমার চেষ্টায় কিচ্ছু হইত নাই, তোমার চেষ্টায় কিচ্ছু হইত নাই। যদি আমি সন্তুষ্ট হইয়া তোমার না দেই, তুমি হাজার চেষ্টা করো, মাথার গাম ফাও ফাও, জান দুট ফুট জান জান রে মারিয়াও তুমি চেষ্টা করো, তোমার কামে তোমার কোনো কামিয়াব হইতে পারতে না। আজ দুনিয়া হাহাকার খানে হায় হায় কিতা লাগি ভাই, হ্যাঁ আসলে এখান মঞ্জুরি আর না। আল্লাহ পাক পরওয়ারদিগার কোরআন কালামে পাক ইরশাদ ফরমায়, লাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি। যদি আমি বেশি করে রিজেক দেই, কুশাদা করি, জমিন দেই, দুনিয়ার বান্দা হলে আমার বান্দা হলে লাবাগাউ ফিল আরদ, তাইলে এরা জমিনের মাঝে ফিতনা ফসাদ করবো, খুন খারাফাত করবো, মায়ের ডর করবো, জমিন যে ফসাদ আর ফিতনা দিয়া পড়েছে, এর লাগি আমি কুশাদভাবে রিজিক দেই না। না সাহাতাম না। আসলে তোমার হচ্ছে কিছু আদা নেই বাড়ি খুব। রিজিক আমি দেই যদি বেসাইয়া, তাইলে তোমরা ও আগুন মাসও যদি খাতারি দানে বার হইছে দেখবাই নাকি জাত মারামারি হয়, কি জাত ফৌজদারি হয়। গরবাত হয়ে গেলে কি বাঙ্গাল আমরা মুসলমান মানুষে আমরা মগজ চড়ি যাই। হ্যাঁ, আর গরম ভাত না তাহলেও কুতা কল্যাণ হয় তাহলে কিছু হাসা নাইনি। হ্যাঁ, গরম ভাত হয়ে যায় যদি আর কিছু বেসবা জোগাড় হয়ে যায় কি মাছ শালারে খুন খর ফলাই দিয়ে হনো।